নমস্কার বন্ধুরা, আমি শিখা, Sikha's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি এখন চলে এসেছি নিশ্চয়ই কোনো হেলদি আর টেস্টি রেসিপি নিয়ে এসেছি তোমাদের।
একদম
তাই আমি আজ তোমাদের জন্য নিয়ে এসেছি Chirer polao বা পোহা। ভারতবর্ষের একটি খুবই জনপ্রিয় টিফিন বা খাবার এটাকে বলতে পারো। এই রেসিপিটাই আমি আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো বন্ধুরা, চলো। পোহা বা Chirer polao বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, আর দিয়ে দেব এই চিনে বাদাম বা সিংদানা, মুগফলি, যেটাই তোমরা বলো না কেন। চিনে বাদামটা ভাজা হয়ে গেছে, আমি এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। তেল তো গরমই আছে, এবারে আমি একটু ঘি দিয়ে দেবো। ওয়ান টেবিল স্পুন মতো ঘি দিলাম। ঘিটা একটু গরম হোক। দিয়ে দিলাম দুটো লাল শুকনো লঙ্কা, আর দিয়ে দেব ওয়ান টিস্পুন মাস্টার্ড সিডস বা কালো সর্ষে। নাড়তে থাকলাম। এবার আমি পেঁয়াজ কুচিটা দিলাম। একটু নেড়ে নেওয়ার পর এখানে গাজর আর বিনস কুচিটা দিলাম, সঙ্গে কাঁচা লঙ্কা কুচি আছে সেটাও দিয়ে দিলাম। এবার আমি নেড়ে নেব। এবারে আমি কারি পাতাটাও দিয়ে দিলাম, কারি পাতা তো মাস্ট। আর দিয়ে দেব একটু নারকেল কোড়া, নেড়ে নেব। দেখো কেমন কালারফুল হয়েছে। সকাল সকাল যদি এরকম হেলদি ব্রেকফাস্ট পাওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই। এবার তো নুন আর চিনি দেওয়ার পালা। আমি হাফ টিস্পুন সল্ট অ্যাড করলাম, আর ওয়ান টিস্পুন সুগার। একটু মিষ্টি মিষ্টি হবে, সেই জন্য চিনিটা একটু বেশি দিলাম। আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু গোল্ডেন ইয়েলো কালারটা হবে, দারুণ ভালো লাগে দেখতে। মোটামুটি ফ্রাই হয়ে যাচ্ছে। আমি বন্ধুরা এবার তোমাদের একটু টিপস দেব। অনেকের কাছেই শুনেছি যে Chirer polao বানালে একদম জড়িয়ে যায়। হ্যাঁ, তো তোমরা যদি চিড়েটাকে আগে থেকে না ভিজিয়ে রেখে এইভাবে যখন আমার সবজিটা ফ্রাই হয়ে যাবে তখন একটু জলে ভিজিয়ে নিয়ে তুমি সেই চিড়েটাকে চিড়ের পোলাওয়ের মধ্যে দিয়ে দাও, তাহলে না একদম জড়াবে না। সবজিগুলো ফ্রাই হয়ে গেছে। এই যে ভেজানো চিড়েটা আমি কিন্তু সঙ্গে সঙ্গে ভিজিয়ে দিয়ে দিলাম, আগে থেকে কিন্তু আমি ভিজিয়ে রাখিনি। তোমরাও সেটাই করবে, দেখবে চিড়ে একদম দলা পাকিয়ে যাবে না। এভাবেই আমি নাড়তে থাকবো। আর শেষে দিয়ে দিলাম এই চিনেবাদাম ভাজা। দেখো বন্ধুরা, আমার Chirer polao তো একদম রেডি। আর তোমরা দেখতে পাচ্ছ একদম ঝরঝরে হয়েছে। সেই জন্যই আমি তোমাদের টিপসটি দিলাম, এটা অবশ্যই ফলো করো। আর পুরো ভিডিওটি দেখে তোমরা বাড়িতে এই Chirer polao বানিয়ে ফেলো আর কমেন্ট বক্সে আমাকে জানাও কেমন লাগলো। এরকম যদি একটা পোহা বা Chirer polao ইভিনিংয়ে বা ব্রেকফাস্টে বানানো যায় তাহলে কিন্তু একদম জমে যাবে। আর বাড়িতে কোনো গেস্ট এলেও তোমরা এই জিনিসটা কিন্তু বানিয়ে দিতেই পারো। ভীষণই হেলদি আর টেস্টি, তোমরা দেখতেই পাচ্ছ একদম কিন্তু গায়ে গায়ে লাগছেই না। দেখো, চিড়ে কখনোই তোমরা আগে ভিজিয়ে রাখবে না, যখনই সবজিটা ফ্রাই হয়ে যাবে তখন তোমরা চিড়েটাকে ভিজিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দাও, দেখবে ভীষণই সুন্দর Chirer polao হবে। আমার Chirer polao তো একদম রেডি বন্ধুরা। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করলাম, গরম গরম সার্ভ করব। তোমরাও চলে এসো। আমার আজকের রেসিপি Chirer polao কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানিও। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করো, যাতে পরবর্তীতে আমি নতুন নতুন রেসিপি আপলোড করলেই তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যায় আর সেই রেসিপিটা তোমরা দেখে বাড়িতে বানিয়ে নিতে পারবে। খুব ভালো থেকো। আজ তাহলে আসি বন্ধুরা, টাটা।